বিনায়ক, আমার তো নদীর কাছে যাইতে ইচ্ছা করে। দূরের একলা বয়ে চলা নদী, যে তীরে এখনো ধরে নাই ভাঙন, সেই তীরে বৈশা জানতে ইচ্ছা করে নদীর কোনো দুঃখ আছে কিনা। ব্যথা পাইলে সেও কি আমার মতন দম আটকাইয়া বৈশা থাকে, নাকি ফেল ফেলাইয়া কান্দা দেয়? আমার জানতে ইচ্ছা করে। বন্ধু, আমার একখান আকাশ বানানো হইল না, যে আকাশে আমার লেখা একটা কবিতা ছাপা হইব। তামাম দুনিয়া হা কইরা পাঠ করব সেই কবিতা খান। আমার তো কবিতাই লেখা হইল না বন্ধু। তোরে আমার কত কথা বলার আছে বিনায়ক, সকল কথা জইমা আছে গলার কিনারে। পুরান যন্ত্রপাতি মেরামত করে এমন একটা দোকানের সামনে খাড়াইয়া খাড়াইয়া পোড়া খনিজের গন্ধ শুকতে শুকতে আমি তোরে কমু আমার গলায় মাছের কাঁটার মতো বিদ্ধা থাকা কথাগুলা। বিনায়ক, আমি শুনছি হরিয়ান স্টেশনের কাছে মাটির উপর বৈশা থাকে মেলা রঙের ঝরা পাতা। আমার তো ইচ্ছা করে ওই পাতাগুলার কাছে যাই। গাছ তাদের ছুঁইরা ফালাইল, নাকি তারাই ছাইরা আসলো গাছের মায়া? আমার খুব জানতে ইচ্ছা করে। আমার চিত হইয়া শুয়া থাকতে ইচ্ছা করে কসবার নোম্যান্স ল্যান্ডে। গলা ছাইরা গাইতে ইচ্ছা করে হাসন রাজার একখান গান। আমার আর গান গাওয়া হইল না বন্ধু। আমার দুঃখ গান হইয়া উইরা গেল না। এই সমস্ত ইচ্ছার কবর দিতে দিতে আমার মইরা যাইতে ইচ্ছা করে। আমার এই ইচ্ছাটাও পূরণ হয় না বন্ধু। সবাই কয় বাইচা থাকুন দরকার। আমি দেখি আমার লাশ নিয়ম কইরা অফিসে যায়, বাসের পিছে দৌড়ায়, ক্লান্ত হয়, এরপর ঘুমাইয়া যায়, এরপর ঘুমাইয়া যায়।